এই সময় নেট বন্ধ করো।
আমার মতো আমি মানে শুদ্ধ।
না না নেট বন্ধ মাইক্রোফোন আছে না?
আমি শুদ্ধ ছাড়া তো কথা বলবো। আমি শুদ্ধ ছাড়া কোনো লাভ নেই। আচ্ছা, টেক, রোলিং, অ্যাকশন। স্যার, কি লাগবে আপনার?
একটা জুতা নিলাম হইলে যে কত কত জামান যা বালা জুতা ইন্দে।
জি স্যার, আমাদের এখানে অনেক ভালো ভালো কালেকশন আছে।
বালা কালেকশন দেন যে কোনটা বালা?
স্যার, এটা হচ্ছে সুপার ফ্রেশ একটা কালেকশন, আপনি এটা দেখতে পারেন। স্যার, এক্সকিউজ মি, এদিকে আসেন।
কোন বালা বুঝতে আছেন?
এই জুতাটি আপনি নিলে দুইটা সার্ভিস পাবেন। প্রথমত হচ্ছে এটা আপনি পায়ে ব্যবহার করতে পারবেন, আর দ্বিতীয়ত হচ্ছে কোথাও গিয়ে যদি গ্লাস না পান পানি খাওয়ার জন্য, তাহলে এই জুতাটি আপনি ব্যবহার করতে পারবেন। পা থেকে খুলে আপনি এভাবে পানি খেতে পারবেন। স্যার।
হ্যাঁ ভাই, বলেন।
আপনি কি কিছু করছেন?
না, আমি শুনতেছি পানি পরে। এটা পানি, এটা শরবত পানি নাকি?
এটা না, আপনি যে কোনো পানি খেতে পারবেন, এভাবে নরমালি পানি খেতে পারবেন।
আচ্ছা।
আপনি কি এই জুতাটি নেবেন স্যার?
জুতার মানে দামটা কত?
দাম তো স্যার এটা খুবই কম। আপনি স্যার, আপনি এটা দেখেন প্লিজ।
এটা পকেটটা ও, এটা হ্যাঁ, আমি রাখতেছি, আমি এটাই নিবো। আমি বলেন আপনি কোনটা কেমন কই?
এটা আপনি যদি নিতে চান তাহলে আপনার জন্য অবশ্যই ডিসকাউন্ট দেওয়া হবে, কারণ আমাদের ভিডিও দেখে আসলে আপনার জন্য 10% ডিসকাউন্ট থাকবে।
না, লোকেশনটা তো জানি না, হারায় গেছিলাম গা। আপনার লোকেশনটা ভালো করে কইতেন।
আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে স্যার, আপনি এরকম করবেন না প্লিজ। আমাদের লোকেশন হচ্ছে পাকুন্দিয়া ডিগ্রি কলেজের অপোজিট সাইডে।
আচ্ছা।
এখানে আসে আমাদের ভিডিওর কথা বললে আপনি 10% ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, এই জুতাটি রেখে দিই তাহলে। এই যে এই সাইডে যে মহিলা গো জুতাটি কোনটি, মানে মহিলাটি?
মহিলার জুতা আপনি চাইলে এগুলো নিতে পারেন, সমস্যা নেই স্যার।
আচ্ছা, তে ভালো জুতাই তো, আমি লোকেশনটা জানি গেলাম।
আর বাড়াই না দেন। একেবারে লড়ে না, একেবারে এই যে আর লড়াই না দেন, আর বাড়াই না দেন।
জোতান ডুয়াই তারি।
অন্তর না ভাই, জুতা।
এই এক ঘন্টা হয়ে গেল বলে বাল।
আরে, 100 টাকা লড়ে।
ধরে রাখ, ধরে রাখ।
না, না, না।
ঠিক আছে, ঠিক আছে।
হেন থেকে দিবেন, হেন থেকে, হেন থেকে।
রেডি?
অ্যাকশন।
তো আপনারা তো লোকেশনটা জানছি, তে আজকে আমি বাজারে আসছিলাম তো, মানে আইছিলাম বাজারও, তে যাই গাছ বুঝছেন, আজকে আমি আরেকদিন করে অবশ্যই এই জুতাটা নিলাম, শরবতের লাগে ভাই বালা, গেলেসের বদল জুতা বুঝেন না, যে কোনো জায়গা শরবত মনে করুন 100%। আর মহিলাদের জুতা সার্ভিস দিবেন ভালো ভালো, তো মানুষ আইব বুঝছেন, তো জায়গা আপনার লোকেশন আমি ভালো করে বুঝাই বাজাই দেয় মানে।
একটা বড়, একটা বড় বড় লাগতেছে। এই ভাই, দাঁড়ান একটা মিনিট ভাই। ভাই, আপনার পেটে কি হইছে? আচ্ছা, টেকলো, টেকলো, হ্যাঁ, দেন, দেন, একটা
দিছি, জুতা কয় জুতা?
আচ্ছা, আচ্ছা।
ঠিক আছে, ঠিক আছে, একদম ক্লিয়ার, চুপ।
ভাই, ভাই, সরো।
রেডি?
রেডি।
আমি
আর এমনি আমি ওয়াইড অ্যাঙ্গেলে করতাছি ভিডিও, বুঝছেন?
ওয়াইড অ্যাঙ্গেল, ওয়াইড অ্যাঙ্গেল, ভিডিও কোয়ালিটি নষ্ট হয়ে যাবে গা। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, টেক, টেক।
আমি প্রথমে আপনার লইতেছি।
টেক।
Roll camera, action.
আরে ভাই, আপনার পেট তো বড় লাগতেছে আগে।
ইফতারি খাইছি, বুঝুন না কিছু রি।
ইফতারি খেলে তো অত বড় পেট হওয়ার কথা না, 12 মাসের পেট তেন তত অত। আচ্ছা, আচ্ছা, ঠিক, লড়ে না। এক মিনিট, ঠিক আছে?
অ্যাকশন।
9 মাসের গর্ভবতী বেটেন তারা তত বড় পেট, অত বড় পেট।
ভিডিও বড় হয়ে যাইতাছে।
না, না, ভিডিও বড় হয়ে যাচ্ছে।
পেজের মধ্যে স্যার ব্লক করে।
Roll, take, action.
এতে শর্ট করবেন এটা, আজ এই ডেলিভার সাইডে দিবেন, হ্যাঁ? ঠিক আছে?
Roll, take, action.
আরে মিয়া, 9 মাসের গর্ভবতী।
বাল বাল মানে কই না আপনার বা রাগ উঠে।
আচ্ছা, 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 ওয়ান শেষ করে হ্যাঁ?
দাঁড়ান, দাঁড়ান।
আচ্ছা, আচ্ছা, এক মিনিট।
Roll, take, action.
আচ্ছা, করো, করো। কারে ডাক দিয়া পরে? একজন।
আমার ডাক দিবা।
আচ্ছা, রাব্বি। আচ্ছা, হ্যাঁ, ঠিক আছে। ঠিক আছে?
রাব্বি, আবার হবে মানে বুঝো?
হ্যাঁ, হ্যাঁ।
Roll, take, action.
এই মিয়া, আমার তো সন্দেহ লাগতেছে আপনার পেটের মধ্যে কি? আর রাব্বি? এই দেখছেন এর পেটের মধ্যে কি?
আপনি কি সুরমা নরুন? আমার সুরমা নরুন।
না, সুর না ভাই, কিন্তু আমাদের এটা আমাদের কত, পেট, পেট।
আরে বেটা, ইফতারি খাইছি বুঝো, আপনি লুট্টু শুরু মেতে আইছেন। এই, কি ফেডে মেডে হাত মারুন।
এই মিয়া, আনে দি জুতা লুকায় আছি মিয়া।
এই দে।
এই।
এই দে রে।
বালে বালে কোনটা না এমন ডিস্টার্ব করে, এলাকায় এলা দরকার আছে। ভালো মতন তো না করতে নিজের থেকে খারাপ লাগে।
কত থেকে আছে না হইছে না?
এটা তো লাইভে যা।
জুতারি পাতলা আছে।
লাইভটা অন করে লাইভ তো দে।
জুতা দেখ, কমের বাইরে বুঝছো না?
আচ্ছা, এই, কমের মধ্যে করে ভাই,
আমি মনে করি, আমি মনে করি, এই, আমি একটা কথা কই, এত বড় না করে দুয়ানের ব্যাকগ্রাউন্ডটা নেও, দুয়ানের অ্যাড্রেসটা দাও,
আচ্ছা, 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 আমি কই, আমি একটা শর্ট কন্টেন্ট
যেহেতু আমরা রিলস দেম আর হলো টিকটকে দেম, সেহেতু ভিডিওটা একটু শর্ট শর্ট।
আমি কই, আমার মতো কন্টেন্ট কর। এই, তোমরা সবাই এই সাইড যাও, সবাই এই সাইড, সব, সবাই।
সবাই যাও, সবাই যাও। ভাই, ভাই, এই, এটা সরাও আগে।
বাগা ভাই, আগে সরাও।
আমি কই, মানে, শর্ট কন্টেন্ট আমি দেই।
না, আমি দিতেছি।
দিতেছি। দিমে কই যায়? জানো না?
আমি আইতাছি, আমি। এই, আর পিচ্ছ না, আর পিচ্ছ, আর পিচ্ছ।
তুই গাড়ি
না, আর এদিক, আর এদিক, আর এদিক, আর এদিক, আর এদিক, ভাই, একটু পিছিয়ে বল।
বললে তো
ভাই, ফোনে দেখি। হেমে দাও, হেমে দাও। কমা, হ্যাঁ।
রোল।
আচ্ছা, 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 আমি কন্টেন্ট আগে তো।
ঘন্টার মাত্র 29 সেকেন্ড, 19 সেকেন্ড থাকবো।
না, না, এটা বাদ।
এন থেকে।
কো বুঝাই আগে।
এই দিকটা আসলে
আমি দিয়ে দিছি।
এই, এই দিকটা সুন্দর, এই দিকটা সুন্দর, সুন্দর।
আচ্ছা, সমস্যা নাই।
এখন দেখে সমস্যাটা কি?
ফাইভ মারলে সুন্দর হইব।
জায়গা কম।
ফাইভ না।
না, ওখান দাঁড়া যেতাম, আমরা কি দোকানটা ড্রাইভার করবো।
আস্তে আস্তে এই, এই, এই,
সমস্যা নাই, আচ্ছা, ঠিক আছে না?
আমরা শুরু, এটা
আগে একটু, আগে কন্টিনিউ।